গুড মর্নিং সবাইকে and welcome back to the new blog. আজকে হচ্ছে থার্সডে আর আজকে তারিখ হচ্ছে 8 তারিখ। তো আজকে এখন থেকে আমি ব্লগটাকে শুরু করলাম। এখন মোটামুটি 8টা 10-15 বাজে, তো হ্যাঁ 8টা 15 বাজতে যায়। তো এখন সকাল সকাল মেকআপ করে রেডি, কারণ আমি এখন ভিডিও বানাচ্ছি অন্য চ্যানেলের জন্য। আবার চা খেয়ে খাচ্ছি বলেই ভাবলাম ব্লগটা এখান থেকে আমি শুরু করি। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে হচ্ছে একাদশী। তো আজকে আমার সেরকম রান্নার কোনো চাপ নেই, সকালে ব্রেকফাস্ট আমাকে বানাতে হবেই না, কারণ আজকে শাশুড়ি মা, শ্বশুরমশাই আর দিদি তিনজনেই ওরা একাদশী করবেন। তো একাদশী করার জন্য সকালে টিফিনটা মা আমায় বানিয়ে দিচ্ছে, অসুবিধা নেই। আর হয়তো লুচি খাবো। আর রাতে দুপুরের জন্য আমার আর শুভর জন্য সিম্পল একটু ভাত তরকারি কিছু বানিয়ে নেবো, হয়ে যাবে সেটা। অস চাপের নেই, কারণ আমার শুভ যেহেতু ঠাম্মা মারা গেছে তাই জন্যই একাদশীটা পালন করে ওনারা। আমরা দুজন করি না, আমার দুজনকে করতে বলা হয়নি তাই আমরা করি না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে বিকালে প্ল্যান আছে মেলাতে যাওয়ার। মেলাতে যাব, বৈশাখী মেলা, 25শে বৈশাখ উপলক্ষে আমাদের এখানে একটু দূরেই একটা মেলা হয়, তো সেই মেলাতে আমরা যাব। তো তোমাদেরকেও দেখাবো এখানকার মেলা কেমন হচ্ছে। আর কালকে বিকেল থেকে আমাদের পাড়াতে শুরু হবে কীর্তন। তো ওই জন্যই আরও সকাল সকাল উঠে সব ব্লগগুলো রেডি করে রাখা, যাতে অন্য চ্যানেলেও আমার অসুবিধা না হয়। কারণ কীর্তন শুরু হলে 3-4 দিন এখন চলে, মোটামুটি সানডে অবধি তো চলবেই। তো সেই জন্যই সকাল সকাল উঠে এই মানে কাজগুলো কমপ্লিট করে রাখা। তো চলো বেশি বকবক না করে এখন কাজগুলো শেষ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কি শুভ, কি খাওয়া হচ্ছে আজকে?
লুচি আর আলুর দম।
শুভর আজকে প্রচণ্ড ভালো দিন। শুভ আজকে লুচি আলুর দম সকাল সকাল ব্রেকফাস্টে পেয়ে গেছে, আর কোনো কথা না। আমাকে কালকে রাতেই বলছিল সাদা সাদা লুচি, সাদা সাদা আলুর তরকারি। যাই হোক, ও জানতো আলুর দম হবে, তাও বলেছিল, কারণ ওর ভালো লাগে খেতে ওটা, তাই তো?
একদম।
কেমন খাচ্ছ লুচি? মা তোমার সাদা সাদা লুচি বানিয়েছে,
খুবই সুন্দর।
আর এই দেখো আমিও আমারটা নিয়ে চলে এসেছি, আমারও লুচি আলুর দম। তো চলো তাড়াতাড়ি আমিও খাওয়া দাওয়া সেরে ফেলি, তারপরে রান্নাটা করে নিয়ে একদম ফ্রি হয়ে যাব। আজকে অল্প একটু কাজ আছে, সেগুলো শেষ করে ফেলে তারপর তো বিকালে মেলায় যাব, সেটা নিয়েও আমি একটু এক্সাইটেড আছি। আর তোমাদেরকেও দেখাবো মেলাটা, সেটা নিয়েও আরও ডাবল এক্সাইটেড আছি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কথা বলছি। শুভকে ডেকেছিলাম আম একটা পেরে দেওয়ার জন্য, চাটনি বানাবো বলে। শুভ আকে সাথে করে নিয়ে এসছে। দেখো এইটা হচ্ছে লাড্ডুকে নিয়েছো?
এটা কি, এটা বুঝতে পারছি না।
হ্যাঁ লাড্ডু, এটা হচ্ছে লাড্ডু। ও প্রচণ্ড ভালোবাসে আদর টাদর খেতে। দেখো শুভ কাঁধে চড়ে চড়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আম পেড়ে দাও, চাটনি খাবো।
চলো
দাঁড়াও তাহলে চলো তোমাদের আম গাছগুলো, আমাদের আম গাছগুলো দেখিয়ে দিই। আমরা মানে আমাদের আম খেতে ইচ্ছা হলেই আমরা গাছ থেকে মোটামুটি আম পেড়ে খাই। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। চলো তোমাদের একটু আম গাছটা দেখিয়ে দিই, আমটা পেড়ে আসি। এই যে শুভ যাচ্ছে আম পাড়তে। এই গাছটাই পারো, ম্যাড্রাসে পারবে? ম্যাড্রাসটা বেশি টক নেই।
দেখো এটা হচ্ছে আমাদের অ্যালফানসো গাছ এইটা, আর এইটা হচ্ছে ম্যাড্রাস। এইটা ম্যাড্রাস তো না, এইটা ম্যাড্রাস, এটা হচ্ছে ম্যাড্রাস, আর এইটা হচ্ছে তোমার হিমসাগর।
এইটা ম্যাড্রাস, এইটা এইটা এটা হিংসা।
তো এই হচ্ছে আম। আর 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 ওইখানে আমাদের আছে একটা ফজলি আছে, একটা ন্যাংরা আছে ওই সাইডটাতে, ওখানেও একটা আমাদের হিমসাগর গাছ আছে। আর এগুলো তো দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ, কাঁঠাল হয়ে আছে। এখানে একটা কাঁঠাল গাছ, ওইখানে একটা কাঁঠাল গাছ, আর ওইটা হচ্ছে আমাদের মেন কাঁঠাল গাছ হচ্ছে ওটা। ওটাতে প্রচুর কাঁঠাল ছিল, প্রচুর মানে ভর্তি কাঁঠাল ছিল, সেগুলো আমরা খেয়ে ফেলেছি, মানে এঁচোড় খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি। এখন যে কটা আছে সে কটা আমরা কাঁঠাল মানে কাঁঠাল খাওয়া হবে বলে রাখা আছে। তো চলো, শুভ তো আম পেড়ে দিয়েছে, এবার তো তাড়াতাড়ি করে চাটনিটা বানিয়ে ফেলি আর রান্নাটা আমি তাড়াতাড়ি করে শেষ করি, প্রচণ্ড গরম পড়ে গেছে। এই যে এই আমটা শুভ পেড়ে দিল, এবার চলো চাটনিটা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। তো আমার স্নান হয়ে গেছে। স্নান করা আসলে তাড়াতাড়ি রান্না করে স্নান করে আমার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। এখন মোটামুটি 1:30 বাজে, তো খাবার টাইম হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে খাবারে কি কি রান্না করেছি। এই যে গরম গরম ভাত আর ডিমের ঝোল আলু দিয়ে, আর এখানে হচ্ছে এই আম পেড়েছিলাম গাছ থেকে, আমের চাটনি করেছি, আর এই পেঁয়াজ শসা আর লেবু কেটে নিয়েছি। তো চলো থালাও নিয়ে নিচ্ছি দুটো, এবার চলো আমরা তাড়াতাড়ি করে দুপুরে খাবারটা শেষ করে নিই। আমি কাজ বাজ ছেড়ে এই আমার ঘরে এলাম, আর আমি ঘরে এসে দেখছি আর একজনের শুধু অবস্থা দেখো। আমাকে বললো কারেন্ট চলে গেছে বিদিশা, আমি বললাম ঠিক আছে দাঁড়া আমি যাচ্ছি বলে আমি ঘরে অবস্থা দেখো, তার অবস্থাটা দেখো। কি গো তোমার যে কাজ নেই, তোমার ঘরে যাও তুমি,
হুম, কাজ হয়ে গেছে সকালে, আবার বিকালে উঠে করবো বাকিটা।
তুমি তোমার ঘরে যাও
এটাই তো আমার ঘর, আবার কোথায় যাব?
না, এই দুপুরবেলা এটা আমার ঘর এখন, তুমি যাও ওই ঘরে যাও। মানে ও নিজে ওর একটা ঘর আছে আলাদা, ঠিক আছে, ওই ঘরে ও থাকে, মানে সারাদিন ওই ঘরটায় ও থাকে, রাতের বেলা শুধু এই ঘরেও আসে, কারণ এই ঘরটা সারাদিন আমি থাকি। তো ব্যাপারটা হচ্ছে এরম নয় যে আমরা আলাদা থাকি তাই বলে, বাট ওটা ওর কাজের ঘর। তো এটা আমাদের মধ্যে দুজনেরই ঠিকঠাক করা আছে যে তোমার ঘরে তুমি যা ইচ্ছা করতে পারো, আমার ঘরে আমি যা ইচ্ছা করতে পারি, ঠিক আছে। এই এখন টাইমটা আমার এই ঘরে থাকার একা থাক টাইম, ও এই ঘরে এসে এখন শুয়ে পড়েছেন, কারণ ওনার কাজ নেই। আসলে কালকে আমাদের প্রচুর কাজের চাপ ছিল দুজনে, তো কালকে আমরা দুজনেই কোনো ভিডিও বানাতে পারিনি ওই কারণেই, কারণ কাজের চাপ ছিল যেহেতু। আজকে আর সেরকম কোনো কাজ নেই, কালকে টুকটাক কাজ আছে। আসলে মাসে আমাদের এরকম 7-8 দিন যায় এরকম, যেদিনকে আমাদের খুব কাজের চাপ থাকে সেদিনটা আমরা মানে রান্না, কালকে আমি রান্না বান্নাও সেরকম কিছু করিনি, আগের দিনই কিছু তরকারি টরকারি ছিল সেগুলোই আমরা কালকে খাওয়া দাওয়া করেছি আমি। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম আমাদের দিন যায়, ঠিক আছে। তো সেটার জন্য কালকে তো খুব ব্যস্ত গেছি কালকে, খুব কষ্টও হয়েছে। রাত্রিরে কালকে ঘুমাতে ঘুমাতে 2টো 2:30 বেজে গেছে, বলো?
হুম, তা তো।
2টো 2:30 বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, এই হয়েছে ব্যাপার। তারপর আজকে আবার সকাল 7টার সময় উঠে আমরা রেডি ফেডি হয়ে আমি ভিডিও বানাতে বসেছি। এই সব করে আর শরীর আর ওর মনে হয় দিচ্ছে না, আর আমারও অবস্থা খুব খারাপ। যাই হোক, আর ফ্যান অফ করে বেশিক্ষণ কথা আমি বলতে পারছি না, কারেন্টও ছিল না মাঝে, এই জাস্ট কারেন্ট এলো। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকালে তোমার সাথে দেখা করছি। বিকালে আজকে মেলায় যাওয়া হবে না, কারণ বিকালে একটা খুব আর্জেন্ট কাজ পড়ে গেছে, সেই কাজটা আমাদের মেটাতেই হবে। কালকে হয়তো মেলায় যাবো, নাহলে সানডে মানে রোববার হয়তো মেলায় যাবো। কালকে ডেফিনেটলি মেলায় যাওয়ার ইচ্ছা আছেই, কারণ কালকে 25শে বৈশাখ, কালকে ওখানে অনেক ফাংশন হয়। তো কালকে মেলায় যাওয়ার একটা ইচ্ছা আছে, দেখা যাক কালকে যদি কাজ না থাকে তাহলে কালকে যাবো, নাহলে সানডে একদম কনফার্ম মেলায় যাবো। তো সরি তোমাদেরকে বলেছিলাম মেলায় যাবো, কিন্তু যেতে পারলাম না আজ একটু কাজের জন্য। যাই হোক, তো চলো আজকে এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকালে আবার দেখা করছি। গরমের চোটে তো আমার ঠিকমতো ঘুম হলো না দুপুরবেলা, এদিক ওদিক ঘুরে ঘুরে কাটালাম। এখন এত গরম পড়েছে, তাই দেখো আমি একটু শরবত বানিয়ে নিয়ে চলে এসেছি আমার জন্য। আর এই যে শুভ খাচ্ছে, আর সবাইকে নিচে দিয়ে এসেছি। তো এটা হচ্ছে গুড় আর গন্ধরাজ লেবুর শরবত, যেটা খুব ভালো লাগে আমার, আমি এটা প্রায়ই বানাই। তো এটা এখন খাই, খেয়ে দিয়ে এবার একটু রেডি হয়ে বেরোবো। বলেছিলাম না যে কাজটা কাজ পড়ে গেছে, কাজটার জন্যই মেলা যেতে পারছি না, তো সেই কাজটা এখন মেটাতে যাব। মিটিয়ে এসে আবার তারপর আমি ফ্রি হয়ে যাবো, মানে মিটিয়ে আস্তে আস্তে টাইম লাগবে বলেই আরও যাওয়া হলো না। যাই হোক, কাজটা চলো শেষ করে আসি তাহলে। শরবত খাওয়ার পর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। দেখো আমি আজকে একটু শাড়ি পরেছি, এক জায়গায় যাওয়ার আছে বলেই শাড়িটা পরলাম। তো চলো তাড়াতাড়ি করে ঘুরে আসি, এসে আবার আমাকে রাতের খাবারটাও বানাতে হবে। রাতে দেখো আমি চাউমিন বানিয়েছিলাম, একদম নিরামিষ চাউমিন, বাদাম আলু আর গাজর দিয়ে একদম নিরামিষ চাউমিন। আমি আর শুভ একটু সস দিয়ে খেয়েছিলাম, আর বাকি সবাই নর্মালি শসা দিয়ে এই চাউমিনটা খেয়ে নিয়েছে। আর এখন এটা ভয়েস ওভার দিচ্ছি, এটা ভয়েস দিয়েছিলাম অ্যাকচুয়ালি, ভয়েস ওভার দিচ্ছি কারণ সকালেই বললাম কীর্তন হচ্ছে, তাই জন্যই এটা ভয়েস ওভার দিয়ে এটা আমাকে বানাতে হলো ভিডিওটা। তো দেখতে পেলে আজকে ডিনারে কী খেলাম। ডিনারে নর্মালি চাউমিন খেয়ে আমরা ডিনারটা শেষ করলাম। আর তখন আমি ভয়েস দিতে পারিনি, কারণ ভয়েস দিয়েছিলাম কিন্তু সেহেতু আমার একটা সাউন্ড হচ্ছিলো, বলছিলাম সকালেই যে পাড়াতে কীর্তন আছে, আজ থেকেই মাইক লেগে গেছে, আর আমার বাড়ির ছাদেই 3টে মাইক লেগে গেছে। তো মনে হয় না কালকেও সেরকমভাবে ভিডিও বানাতে পারবো বলে, এটাই হচ্ছে প্রবলেম। যাই হোক, তো কালকে তুমি কি মেলায় নিয়ে যাচ্ছ আমাকে?
হ্যাঁ, কালকে মেলায় নিয়ে চলে যাবো।
চলো কালকে যদি মেলায় নিয়ে যাই তোমাদেরকে তো অবশ্যই মেলা দেখাবো। কালকে 25শে বৈশাখ যেহেতু, সেহেতু এই মেলাটাতে সুন্দর একটা প্রোগ্রামও হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি আমাকে উনি নিয়ে যায় তাহলেই। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে শুভ কী করতে হবে ব্লগটা দেখার পর?
একটা লাইক করে দেবে, ব্লগটা শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর
আরও অনেক নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য আমরা নিয়ে আসবো।
একদম, আর চ্যানেলটাকে যেমন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও কিন্তু অল করতে কেউ ভুলবে না, ওটা কিন্তু অল করে রাখবে যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য সবাইকে গুড নাইট আর সবাইকে টাটা, বাই বাই।